প্রতিটি নারীর জন্য তিনজন পুরুষ বাঘ ও সিংহের মতো ভয়ঙ্কর, যে কোনো সময় তাকে অ্যাটাক করতে পারে, ধ্বংস করে দিতে পারে। প্রিয় মা ও বোনেরা, মনে রাখবেন, আমাদের সমাজে চলাফেরার ক্ষেত্রে আমাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, আমাদের অনেকের সাথে মিশতে হয়। সেক্ষেত্রে তিনজন পুরুষের থেকে যদি আপনি সেফ না থাকেন, যে কোনো সময় আপনি ধ্বংস হয়ে যেতে পারেন, যে কোনো সময় আপনাকে অ্যাটাক করতে পারে। বাঘ এবং সিংহ যেমন করে যে কোনো সময় খেয়ে ফেলতে পারে, মেরে ফেলতে পারে, ঠিক তেমনি ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে জানিয়ে দিয়েছে। ফার্স্ট এক নাম্বার হচ্ছে ওই পুরুষ যে কোনো মেয়ের জন্য আলহামদুকাল মাউত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে। কারো দেবর, কারো দেবর সে হচ্ছে ছোট ভাইয়ের মতো। আমাদের সমাজে একটা কথা আছে, দেবরও তো আমার হচ্ছে ছোট ভাইয়ের মতো, আমার ছেলের মতো, বড় ভাবি তো আমার মায়ের মতো। নাউযুবিল্লাহি মিন জালিক, দেখা দেওয়া জায়েজ নাই যেখানে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আলহামদুকাল মাউত, মৃত্যুর মতো যে কোনো সময় অ্যাটাক করতে পারে ভাবিকে দেবর। এটা আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর রাসূলের প্রত্যেকটি কথা আল্লাহ তাআলার কথা। যে কোনো সময় মৃত্যু যেমন করে নিঃশেষ করে দিতে পারে, দেবর তেমন করে ভাবিকে নিঃশেষ করে দিতে পারে, ভাবি তেমন করে দেবরকে নিঃশেষ করে দিতে পারে। তাদের থেকে সেফ থাকতে হবে, সব সময় দূরত্ব বজায় রাখতে হবে, একটা লিমিটেশন বজায় রেখে তারপরে চলতে হবে। যে কি আমার ও তো আমার ছেলের মতো, নাউজুবিল্লাহ। অনেক জায়গায় এমন ঘটনা আছে, ভাবির সাথে দেবরের সাথে অ্যাফেয়ার হয়ে যাচ্ছে, সম্পর্ক হয়ে যাচ্ছে। তা কোনোদিন তো মা আর ছেলের সাথে কোনো অ্যাফেয়ার দেখা গেল না, তা কিভাবে সে ছেলের মতো হলো? ছোট্ট ভাই আর বোনের সাথে তো সম্পর্ক কোনোদিন হলো না, তা এইখানে হচ্ছে কেন? তার মানে এটা সম্পূর্ণ ধোঁকাবাজি, এটা ভণ্ডামি ছাড়া আর কিছু না। দেবর থেকে কোনো মেয়েকে সবসময় সেফ থাকতে হবে, এটা আমার কথা না, রাসূলের কথা। দুই নম্বরে হচ্ছে সেকেন্ড লেভেলে একটা মেয়ের জন্য একটা পুরুষ পরিপূর্ণ সিংহ বাঘের মতো ভয়ঙ্কর, যে কোনো সময় তাকে অ্যাটাক করতে পারে, সে হলো তার দুলা ভাই। সমাজের ভিতরে অনেক মেয়ে আর দুলাভাই এমন ভাবে তাদের চলাফেরা, শালী আর দুলাভাই কেমন যেন মনে হয়েছে তার ছোট্ট বোন মায়ের পেটের একমাত্র আপন বোনের মতো। বলে আমি ওকে ছোট্ট বোনের মতো দেখি, আমার মায়ের পেটের বোনের মতো, নাউজুবিল্লাহ। সম্পূর্ণ দেখাই দেওয়া জায়েজ নাই, আর আপনি বোনের মতো দেখতেছেন, how is it possible? এটা কোনো অবস্থাতেই সম্ভব না। ছোট্ট বোনের সঙ্গে জীবনে কোনোদিন প্রেম হয় না। আপনি বলেন আমি তাকে বাবার মতো জানি, আমি তার বাবা কেমন যেন ছোট্ট শালীকে আমি বাবার মতো নিজেকে বিহেভ করি, তাকে মেয়ের মতো জানি। কোনো মেয়ে আর বাবা জীবনের সম্পর্ক দেখা যায় না, হাজার হাজার সমাজের ভিতরে সম্পর্ক দেখা যায়। দুলা ভাই বোনকে ছেড়ে দিয়ে শালীকে নিয়ে পালিয়েছে, নাউজুবিল্লাহ। সমাজের ভিতরে রয়েছে। তার জন্য রাসূল বলে দিয়েছে তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, দেখাই দেওয়া জায়েজ নাই, প্রয়োজন ছাড়া কথাই বলা জায়েজ নাই। আর কিসের ছোট বোন, কিসের মেয়ে, নাউজুবিল্লাহি মিন জালিক। থার্ড লেভেলে তিন নম্বরে ওই সমস্ত পুরুষ মেয়েদের জন্য ভয়ঙ্কর, সে হচ্ছে তার ননদের হাজবেন্ড, তার ননদের স্বামীর সাথে সমাজে অনেক জায়গায় রয়েছে আর কি ফাজলামি এমন করে করে, এমন করে মজা করে, কেমন যেন সে বিআই বিআইন, কেমন যেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, কেমন যেন একবারে কাছের আত্মীয়। এ ননদের হাজবেন্ডের সাথে এত সম্পর্ক, আর কি মজা, এইগুলো করা সম্পূর্ণ হারাম। তার থেকে দূরে থাকতে হবে, দূরে থাকতে বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি তার কাছে থাকে অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে। এই যে তিনটি পর্যায়ে বললাম তিনজন পুরুষের কথা, হাজার হাজার নজির এই পৃথিবীর মধ্যে দেখা গিয়েছে। একজন একজনকে নিয়ে চলে যাচ্ছে, একজন একজনকে নিয়ে পালাচ্ছে, সম্পর্ক হয়ে যাচ্ছে, এক সংসার ভেঙে আরেকটি সংসার গড়তেছে। এটা যদি সেটাই হয়, হান্ড্রেড পার্সেন্ট তাদের থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি মাকে, প্রত্যেকটি বোন এই তিনজন পুরুষ থেকে দূরে থেকে তাদের নিজের চরিত্রটা হিফাজত করার তৌফিক দান করুন।